এখন কথা বলবো। মিঠু, ওকে, মিঠু কই রে? ওকে, মিঠু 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 মিঠু। এই যে টিয়া পাখি কিন্তু ডিম পাড়ার আগের লক্ষণ। এই যে কি করতেছে দেখেন, মাশাআল্লাহ। ও এটা কি কোকিল? মোহাম্মদ, মোহাম্মদ,
বেজারে গেছে।
মিঠু, ওকে, কই রে, কই রে? এই কোকিলটা একটু ছাড়ি দিয়া বাবা। আহ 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 আহ, মিঠু কথা বলো, মিঠু মিঠু, ওকে, কই রে? ওই যে কোকিল বেরিয়ে গেছে, কোকিল বের হয়েছে, কোকিল বের হয়েছে বাবা, কোকিল বের হয়ে গেছে। বাবা বাবা, মিঠু, ওকে ওকে, কই রে মিঠু? তো আপনারা পুরুষ টিয়া পাখি এবং মেয়ে টিয়া পাখি কিভাবে চিনবেন সেটি আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা হলো আমার ইন্ডিয়ান রিংনেক মেলটা, হ্যাঁ, ওর গলায় হাড় পড়ছে। 18 থেকে 24 মাসের মধ্যে গলায় হাড় পড়ে যাবে। এই যে দেখুন টিয়া পাখির। আর এটা হলো মেয়ে টিয়া পাখি, হ্যাঁ, এটা ফিমেলটা, ফিমেলের গলায় কোনো হাড় পড়বে না। আমার টিয়া পাখিগুলো আজকে প্রায় 4 বছর হয়ে গেছে। এখন তার পরিস্থিতি দেখুন, ফুল অ্যাডাল্ট। মিঠু, এই যে এটা হলো পুরুষ টিয়া পাখি, ছেলে টিয়া পাখিটা, এটার গলায় পুরো হাড় পড়ে গেছে। এ মোহাম্মদ ধরতে চাইতেছে, মোহাম্মদ বাবা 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 বাবা, মিঠু মিঠু মিঠু, ওকে, কোনটা ধরবা বাবা? ধরো, আচ্ছা দেই, ধরো, তুমি ধরো, ধরো। বাবা বাবা কামড় দেবো, কামড় দেবো বাবা, ধরে না, ধরে না। ওই যে কোকিলটা, মিঠু, হুক্কি, কই রে হুক্কি, মিঠু। ওরা কিন্তু পুরোপুরি কথা বলে, আপনারা চ্যানেলের ভিতরে গেলে দেখবেন কিংবা ইউটিউবে গিয়ে লিখবেন দোয়েল 24, তাহলে টিয়া পাখি নিয়ে শুধু ভিডিও করা হয়েছে। ইয়া, এই যে মানে ঘুমাইবো কই মিঠু, এরে বাবা, মিঠু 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 মিঠু। দেখছো? এই যে বাবা বাবা বাবা, এই যে টিয়া পাখি কিভাবে কথা বলে দেখো। মিঠু, হুক্কি, কই রে? এই এই আহ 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 আহ, দেখছো বাবা? এই যেটা আসছে, যে মেলটা আসতেছে, এই যে ডিম পাড়বে ওরা। হ্যাঁ, আমাদের বাবু হবে, আমাদের মিঠু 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 মিঠু, আসো আসো আসো, কাছাকাছি আসো। ও যে কোকিলটা আপু বলে দিতেছে। এই এই ভিতরে ঢুক বাবা, আমরা কবুতর ধরতে যাব। আয় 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 আয়। আমরা কবুতরের জন্য এখন একটু চাউল নিমো বাবা, চাউল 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 চাউল। কবুতরের জন্য চাউল নিয়ে সাথে যাবো বাবা। চলো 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 চলো।
আয় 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 আয়, এই যে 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 এই যে, আয় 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 আয়, ছাদে চলে আসলাম। এখন আমাদের কবুতরগুলো সবগুলো আমাদের সামনে চলে আসবে। মাশাআল্লাহ, কবুতরকে খাওয়ান দিতে ছাদে চলে আসলাম। বাবা আয় আয়, যেটা কালো ম্যাগপাই, আর আছে হলো ময়ূর, ময়ূরের সাথে আছে হলো ব্লু ম্যাগপাই, তারপরে হলো আপনার ওই যে মোহাম্মদ ওদেরকে ধরতে যেতেছে। মোহাম্মদ, মোহাম্মদ কিন্তু কবুতর প্রেমী, একবারে ছোট বয়স থেকে মোহাম্মদই কিন্তু কবুতরকে অনেক ভালোবাসে। আয় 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 মোহাম্মদ, কবুতর ধরো বাবা। তোমার কোন কবুতরটা প্রিয় বাবা? কোনটা তোমার পছন্দের কবুতর বলো? ময়ূর ধরবা? বাবা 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 বাবা, ধরে না, ধরে না বাবা, বাবা কবুতর দাও কি করতেছে, এদিকে আসো। মোহাম্মদ, ওই যে, ওই যে, ওই যে, C C C C C C C C C C, বাবা তোমার কবুতর ধরতে বলছিলাম তুমি। এই যে ময়লা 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 ময়লা, হাই হাই, এখান থেকে এইখান থেকে এইখান থেকে, এই যে এই যে এই যে কবুতর, এই যে এই যে, আয় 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 আয়। কবুতর খানা দাও, দাও খাওয়ান দাও, খাওয়ান দাও, দাও ওদেরকে দাও, ওদের দাও দাও দাও, খা, দাও দাও এদেরকে দাও, খাওয়ান দাও, দাও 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 বাবুদেরকে দাও, দাও দাও দাও, খাওয়ান দাও, দাও, দিয়ে ধরতেছো? হ্যাঁ হ্যাঁ, দাও খাওয়ান দাও, দাও খাওয়ান দাও। ও ও, এই যে সবগুলো কবুতর বাবার হাত থেকে খাইতেছে, এই যে দেখো। আয় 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 আয়, দেখি তোমার হাতে নাও, তোমার হাতে নাও, তোমার হাত দিয়ে দাও। হুম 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 হুম, দেখছো দেখছো, আমাদের সবগুলো কবুতর আমাদের হাত থেকে খায়। মোহাম্মদ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দাও দাও দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও, ওদেরকে দাও। কবুতরের খাওয়ান, কবুতরের খাওয়ান খাইতেছে। ইস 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 ইস, বাবা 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 বাবা, না না, এটা কবুতরের খাবার বাবা, এটা তুমি খাইবা না। এটা হলো লাল ম্যাগপাই, আপনার এই যে এটা হলো ময়ূর কবুতর, আর এটা হলো ব্লু ম্যাগপাই, এটা হলো মুসালদম, এটা সিলভার মুসালদম। এই যে সবগুলো কবুতরই কিন্তু আমাদের হাতে এসে খাবার খায়। এই যে এটার নাম হলো হামাস, এটা আমাদের ট্যাম করা। এই যে দেখেন ও আমাদের সাথে কিরকম ডাকাডাকি করে, এই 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 যে ও কিরকম মারামারি করে দেখেন। ও ও ও ও বাবা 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 বাবা, মোহাম্মদ কিন্তু কবুতর ধরতে যাইতেছে। মোহাম্মদ আসো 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 আসো। তাই হ্যাঁ কই যায়? দেই দেই আসো আসো আসো। ইস, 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 ইস। আল্লাহ সুবহান, আল্লাহ সুবহান। দেখছো? দেই আয় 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 আয়, সবগুলো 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 আয় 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 আয়। এই যে ওরা কিন্তু আমাদের হাত থেকে খাইতেছে। হ্যাঁ, কবুতরকে বেশি করে সময় দিলে ওরা কিন্তু ফুল টাইম হয়ে যায়। এই যে ও দেখেন কিভাবে আসতেছে। ও এই যে, এই যে এটার কিন্তু খুব সুন্দর একটা কালার, এই যে ম্যাকপাইটা। আর আমার খোপের সবচাইতে রাজা কবুতর, দুষ্টু কবুতর। আপনাদের কার খোপে কিরকম দুষ্টু কবুতর আছে জানি না, তবে আমার লফটের সবচাইতে দুষ্টু এবং কি আমার ট্যাম করানো। এই যে হামাসটা আমার ট্যাম করানো, নাম দিছিলাম হামাস, কারণ আপনার যখনই আপনার ও কিন্তু অনেকটা মারাত্মক, ও কাউকে ভয় পায় না। এই যে দেখেন ও আমারে মারতেছে, বাবা তোমার মার দিবে, মার দিবে, দেখছো? ও ও ও শুধু শুধু জড়া করে, এই দেখছো ও মারামারি করে, ও কারোর সাথে পারুক আর না পারুক ও কিন্তু ঝগড়া লাগিয়ে যায়। এই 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 ওর কাজ হয়েছে ঝগড়া। দেখছো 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 দেখছো, ও ও শুধু ঝগড়াটা। আর আয় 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 ময়ূরটা, Wow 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 wow, দেখো এটা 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 অনেক সুন্দর না ময়ূরটা? আমাদের এই যে সিলভার মুসালদমটা, হ্যাঁ, আর এটা হলো লাল ম্যাগপাই। ওই যে দেখেন ওরা তো মারামারি লাগবেই, সব দোষ কিন্তু এই যে হামাসের, হামাসের দোষের কারণেই এখন কিন্তু এই যে সিলভার নটটা কিন্তু ইয়ে হয়ে গেছে, গরম হয়ে গেছে। এই যে ম্যাগপাই কিরকম ভাবে, এই যে ম্যাগপাই আমার হাতে চলে আসছে। বাবা মারামারি করো না, ও no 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 no, মারামারি করতেছে। দেখো, যাও যাও যাও, দূরে যেয়ে খাও, দূরে যেয়ে দেখাও, যাও যাও, দিছি তো তোমাদের। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিবেন লাইভটাতে, আর চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। পৃথিবীর সবচাইতে বড় পশু পাখির খামার ভিডিও করি, তো দেখার অনুরোধ রইল।
দেখো কই উঠছে। যাও, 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 যাও। ও, যাও। সবগুলো খাবার দিয়ে দিছি। আমরা এখন এখান থেকে চলে যাব। আমরা অন্যথায় আরেকটা এই যে মারামারি চলতেছে, মারামারি চলতেছে, মারামারি চলতেছে, মারামারি চলতেছে। ও কিন্তু অনেকটাই হিট, কিন্তু ওই যে হামাসের কারণে মারামারিটা লেগে যায়। আয়, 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 আয়। মাশাআল্লাহ, ময়ূরটাকে দেখেন, ময়ূরটা কিন্তু খুবই সুন্দর, ইয়েলো কালার। এই যে আপনার মাশাআল্লাহ, ও কিন্তু খুবই সুন্দরভাবে হাঁটতেছে। কি হামাস লুকাইছে কই আইসা? হামাস, তুমি এখন এই যে হামাস কিন্তু মারতেছে। হামাস কিন্তু এতক্ষণ সবাইরে মারছিল, এখন হামাসরে মারতেছে। ওই যে। আয়, আয়, আয়। আয়, আয়। এই যে দেখেন, এখন কবুতর কিন্তু হাতে চলে আসবে। আয়, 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 আয়। এই যে হামাসটা কিন্তু হাতে আসছে, হামাসের কিন্তু হাতে আইসা, ওই যে দেখেন কি করতেছে। ধন্যবাদ বন্ধুরা, আপনারা চারজন আছেন, অবশ্যই ভিডিওটি, লাইভটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। আপনারা পৃথিবীর সবচাইতে বড় একটি খামারের ভিডিও করি, সৌদি আরব মরুভূমিতে কবুতর এবং পশু পাখির খামার ভিডিও দেখতে কৃষি খামার টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর মাত্র 4K বাকি আমার 100K হবার। অবশ্যই আপনাদের একটু সাপোর্ট করবেন সবাই মিশে। হ্যাঁ, সবাই মিলেমিশে একটু সাপোর্ট করেন প্লিজ। আর বিশেষ করে চ্যানেলের ভিতরে গেলেই আপনারা দেখতে পারবেন পৃথিবীর সবচাইতে বড় কবুতর এবং পশু পাখির খামারের ভিডিওগুলো। তো এই যে দেখছেন, আচ্ছা, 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 বুঝতে পারছি, আপনারা ছাড়তে হইব। আমি আপনারা এখন কোলে নিয়ে নিতেছি। দুষ্ট, আপনি অনেক দুষ্ট, আপনি অনেক দুষ্ট, আমি জানি আপনি অনেক দুষ্ট। এই যে এগুলা কিন্তু শুটকি দেওয়া হয়েছে গ্রামের একবারে আপনার পুঁটি মাছ, হ্যাঁ, জালে যে পুঁটি মাছটা ধরা পড়ে ওইটা দিয়ে শুটকি দেওয়া হয়েছে। দেখেন, খুব সুন্দর, মাশাআল্লাহ। একবারে আমাদের ছাদের উপরে আমার মা সকালবেলায় এই শুটকি মাছগুলো সুন্দরভাবে পরিষ্কার করে আপনার দেওয়া হয়েছে, শুটকির ভর্তা হবে। এই যে বাবা, আমরা ড্রাগন ফল গাছগুলো দেখি। হ্যাঁ, আমাদের ড্রাগন ফল গাছ, কত সুন্দর একটা আম গাছ হয়েছে ছাদে, দেখছো বাবা? এই যে ড্রাগন ফল গাছগুলো মাশাআল্লাহ অনেক বড় হইতেছে। আর এখান দিয়ে আরো তিনটা কলপ লাগানো হয়েছে। মাশাআল্লাহ। ও, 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 ও। কবুতর কি শুটকি খায় বাবা? আহ, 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 আহ। দেখি আমাদের কোন কবুতরটা আমাদের হাতে আসতে চায়। আহ, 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 আহ। দেখি হামাস আসে কিনা। ও, গ্রিবাসটা, এই যে হামাস চলে আসছে, হামাস হাতে চলে আসছে। এখন গ্রিবাসটাও আসবে। হামাস কিন্তু হাতে, অলরেডি হাতে চলে আসছে। ওয়াও, ওয়াও। আয়, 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 আয়। দেখি হাতে আসে কিনা। আয়, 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 আয়। হামাস চলে আসে, হামাস। ও কিন্তু খুবই চঞ্চল। আয়, আয়, আয়। এই যে গ্রিবাসটাও এখন আসার চেষ্টা করতেছে। আয়, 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 আয়। হামাসটাকে কিন্তু ছোটবেলা থেকে আমরা পালন করছিলাম, তো এইটাকেও, গ্রিবাসটাকেও পালন করছিলাম। হ্যাঁ, আয়। ওর ভিডিও মিলিয়নের উপরে আছে, আপনারা দেখবেন এই গ্রিবাসটার ট্যাম করানো। আর হামাসের ভিডিও তো আছেই, আপনারা দেখছেন। ও, তো আপনারা দেখছেন। আর এই যে লফটের অবস্থান দেখুন, লফটের ভিতরের অবস্থানটা সব ফাঁকা। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে কিছু কবুতর নিব। আর ওরা তো আমার পিছন পিছন ঘুরতে আসে শুধু খাবারের জন্য। খাবার অলরেডি দিছি, তারপরেও একটু সকালবেলা হলে একটু সবাই জ্বালাতন করে। আর আমার কবুতরগুলো কিন্তু, এই যে ফেন্সি কবুতরগুলো কিন্তু আমি ছাইড়া পালি। ওরা কিন্তু আমার পছন্দের একটা কবুতর হলো ম্যাকপাই। ম্যাকপাই কবুতরটা কিন্তু আমার পুরা বাড়িতে ঘুরে বেড়ায়। তারপরে এই যে ময়ূরটাও কিন্তু পোষ মাইনা গেছে, ময়ূরটা সিঙ্গেল। আর এই যে কালো ম্যাকপাইটাও সিঙ্গেল। তো ওদেরকে এই যে আয়, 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 নে, আয়, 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 আয়। আয়, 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 দেই কোনটা হাতে আসে। আয়, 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 আয়। আয়, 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 এই যে হামাস এখন হাতে চলে আসবে। আয়, আয়। আয়, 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 আয়। আয়, আয়। আয়।
আয় আয়, এই যে চারটা পাতা হাতে নেই, তাহলে চলে আসবো। এই যে আয় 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 আয়। এই যে ও আসছে। আয় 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 আয়, হামাস আসবে, হাতে আসবে, যে ও আসার জন্য চেষ্টা করতেছে। আয় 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 আয়। ওরা কিন্তু ওদেরকে এই মাত্র খাবার দিছিলাম একটু পরিমাণ, স্বল্প পরিমাণে। তো এখন আবার খাওয়ার জন্য ওরা ঘুরতেছে আমার পিছন পিছন। দেখুন। তো আপনারা অবশ্যই শীতে যারা কবুতর পালন করেন চ্যানেলের ভিতরে ঘুরে আসবেন, কবুতরের অনেক ধরনের চিকিৎসামূলক টিপস রয়েছে, দেখতে পারবেন। এই যে তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর অবশ্যই আপনার চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন, পৃথিবীর সবচাইতে বড় খামারের ভিডিও করি, অবশ্যই আপনার চ্যানেলের ভিতরে গিয়ে ঘুরে আসবেন। চ্যানেলের ভিতরে ঘুরে আসার অনুরোধ রইল, আর একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মাত্র 4K বাকি, আর মাত্র 4K বাকি আমার 100K হবার। তো আপনাদের সাপোর্ট পাই এত দূর চ্যানেলটি আজকে। তো অবশ্যই আর একটু সাপোর্টের প্রয়োজন, আপনারা অবশ্যই সবসময় সাপোর্ট করতেছেন। অবশ্যই এখন নতুন যারা আসতেছেন একটু সাবস্ক্রাইব করে রাখেন প্লিজ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।